সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আর বড়দের প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা, স্নেহ। আজকে তো পয়লা বৈশাখ জানো তো, সকাল সকাল আমি উঠে স্নান টান করে নিয়েছি, এইবারে যাবো ঠাকুরের পুজো দিতে। তো দেখতে থাকো আমি কি করি আর না করি।
পয়লা বৈশাখের দিন আমরা যেমন নতুন জামা কাপড় পরি, সেই রকম মা লক্ষ্মীর জন্যও আমি একটা জামা কিনেছিলাম আর কি, শাড়ি কিনেছিলাম, তো সেটাই পরিয়ে দিয়েছি। তো মা লক্ষ্মীকে কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কিন্তু জানাবে। আজকে পয়লা বৈশাখের জন্য আমি এই শাড়িটা কিনেছিলাম।
এটা মলমল কটন, আর জানো তো গরমের মধ্যে এরকম কটনের শাড়ি পরতে খুব ভালো লাগে, খুব সফট আর কোনো কষ্টই হয় না। তারপর আমি ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি, আর ব্রেকফাস্টে আজকে আমাদের হচ্ছে লুচি আর ছোলার ডাল আর ফুলকপি আলু ভাজা আর একটু মিষ্টি ছিল। তো পয়লা বৈশাখ বলে কথা, স্পেশাল তো কিছু মেনু থাকবেই। তো ব্রেকফাস্টে এটা হয়েছে, লাঞ্চে কি হয় দেখা যাক। আর তোমাদের সবার বাড়িতে কি কি হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আর মামুনি এগুলো করে নিচ্ছি। আমি যতক্ষণ পুজো করছিলাম মামুনি ততক্ষণে ময়দাটা মাখিয়ে নিয়ে সবকিছু রেডি করে নিয়েছিল, যাতে তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যায়, কারণ রিকুরও বেরোনোর আছে, তো সেই জন্য তাড়াতাড়ি করা হচ্ছিল যাতে ও খেয়ে চলে যেতে পারে। তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এখানে রিকু দেখো অলরেডি ও খেয়ে নিয়েছে, কারণ ও তাড়াতাড়ি একটু বেরোনোর ছিল।
এখন আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর দেখেছো আমি আগে বলে দিয়েছি ব্রেকফাস্টে কি কি ছিল। তারপর ও চলে আসার পর আমরা সবাই মিলে লাঞ্চ করে নিয়েছি। আজকে লাঞ্চে ছিল বাসমতি রাইস আর শাক ভাজা, কচু শাক, স্যালাড, মাটন আর এখানে মাছের ঝাল। বেশি কিছু আজকে হয়নি, মানে নর্মালের ওপরেই রেখেছি। অ্যাকচুয়ালি সব কিছু যদি পছন্দের হয়ে যায় না, তখন আর মানে যে মানে খাওয়ার ইন্টারেস্টটা সেটা থাকে না। তো সেই জন্য মানে সিম্পলের মধ্যেই মেনু রাখা হয়েছে, যাতে আমরা সবটাই সব খাবারই তৃপ্তি করে খেতে পারি। তারপর সন্ধ্যাবেলার দিকে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। প্রথমে বুঝতে পারছিলাম না কোথায় যাব, কারণ যেখানেই যাব না কেন খুবই ভিড় হবে। তো সেই জন্য আমরা একটা ফাঁকা জায়গায়, জানো তো বিয়ের আগে এখানে আমরা যেতাম, এই ইকো পার্কের এই সাইডটাতে।
জায়গাটা এতটা সুন্দর, এতটা মনোরম, এত মানে পিসফুল লাগে যে তোমাদেরকে আমি কি বলবো, মানে খুব ভালো লাগে ওখানে। আর ওখানে না মানে যখনই আমার একটু মনটা খারাপ হয় বা ভালো লাগছে না এরকম মনে হয়, মানে মুডটা একটু খারাপ থাকে, তখনই ওকে আমি বলি যে চলো ওখানে নিয়ে চলো। কিন্তু না আগের মতো মানে সেই ফাঁকা ফাঁকা ব্যাপারটা নেই আর, মানে আগে জায়গাটা পুরো ফাঁকাই থাকতো, কোনো লোকজন সেই রকম থাকতো না।
তো আজকে আমরা এসেছি এই ইকো পার্কের আইফেল টাওয়ারের সাইডটা। কেমন লাগছে শাড়িটা পরে, আমার বর কিনে দিয়েছে।
আমাকে যাবে
তো সবাই কেমন কি সেজেছো, কোথায় গিয়েছো, আমাকে সবকিছু কমেন্ট করে জানাবে।
আমি তো।
খুব আনন্দে কাটিয়েছি। আহ তো এই বছরটা সবার খুব ভালো কাটুক, সুস্থভাবে সবাই থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এখনকার মতো টাটা।